একদিন দেখবে তুমি হারাতে হারাতে যার জন্য হারিয়ে যাওয়ার বাহানা দেখাচ্ছ, সেই একদিন আমি হারিয়ে যাব। ছন্ন ছাড়া হয়ে পাগলের মতো খুঁজবে, কিন্তু আর ধরা দেব না তোমাকে। একদিন তোমার মেসেজ ফাঁকা পড়ে থাকবে, যার মেসেজ চোখের দেখা দেখতে উত্তর দেওয়ার সময়টুকু ছিল না তোমার। সেই মেসেজগুলো বারে বারে পড়তে থাকবে, আফসোস করতে থাকবে, কিন্তু সেই নামে আর মেসেজ জমা হবে না কখনো তোমার ইনবক্সে। একদিন তোমার অবহেলা পেতে পেতে আর সয়ে যাবার ক্ষমতা থাকবে না। আমি হারাবো, সময় হারাবে, কিংবা একাকিত্ব তোমাকেও চেপে বসবে, কিন্তু সেদিন আমাকেই তুমি আর পাবে না। গোটা এক জীবন তুমি এই আফসোস বয়ে বেড়াতেই থাকবে কেবল। এই হারিয়ে যাবার কারণ তুমি হবে হয়তো, ধরে রাখতে না জানার কারণ তুমিই হবে। মনে মনে তখন নিজের আয়নায় নিজেই বলবে, আর একটু সময় দেয়া খুব দরকার ছিল।